জি, আজকে আপনাদেরকে দেখাবো একটা EXLG ব্র্যান্ডের 9003 মডেল, 9003 মডেল, EXLG ব্র্যান্ডের 9003 মডেল।
দেখাবেন। 9003।
এটা কিন্তু আপনার অসাধারণ আউটলুকিং, দেখছেন?
আচ্ছা,
ঠিক আছে, এখানে আপনার ডিসপ্লে হবে এবং এখানে ফুল RGB light হবে।
খুবই চমৎকার।
আপনি চাইলে ব্লুটুথ, পেন ড্রাইভ, মেমোরি সবকিছু ইউজ করতে পারবেন, সবকিছু।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আর আপনারা যারা আমাদের চ্যানেলে নিয়মিত সাবস্ক্রাইবার আছেন তারা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন যে আমাদের ভিডিওগুলো কেমন লাগে। পাশাপাশি আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যারা নতুন এই ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলবেন না, কারণ আমরা কিন্তু আপনাদেরকে যে ধরনের প্রোডাক্ট দেখাই, বিশেষ করে মাল্টিমিডিয়া Sound system, speaker বা হচ্ছে আপনার ডিজে speaker, এই ধরনের প্রোডাক্ট আপনারা কিন্তু আমাদের শপে পেয়ে যাবেন। তো এই শপের এই ধরনের প্রোডাক্টের আপডেট পেতে হলে অবশ্যই আমাদের পেজ, আমাদের চ্যানেল এবং পেজের সাথে থাকতে হবে। এই জন্য আপনারা দ্রুত সাবস্ক্রাইব করে বেল আইকনটা দিয়ে রাখুন।
জি
তো আজকেও আরো একটা speaker দেখাবো। আমরা মূলত এইখানে পুরোপুরি এই পুরো সপ্তাহ জুড়ে আপনাদেরকে খুব কোয়ালিটি কিছু speaker উপহার দেওয়ার চেষ্টা করবো। দামটা থাকবে একেবারে রিজনেবল প্রাইসে এবং ঘরে বসে আপনি হোম ডেলিভারিও নিতে পারবেন, পাশাপাশি আপনি শপে এসেও নিতে পারবেন। সমস্ত বিষয় নিয়ে কথা বলবে ভিডিওতে। আমাদের সাথে ভিডিওতে থাকতেছে আমাদের জুয়েল ভাই। কি অবস্থা ভাইয়া?
জি ভালো ভাই, আপনি ভালো আছেন?
এই তো আছে আলহামদুলিল্লাহ। ভাই, আজকে দর্শকদেরকে কোন speaker টা দেখাবেন?
জি জি, আজকে আপনাদেরকে দেখাবো একটা EXLG ব্র্যান্ডের 9003 মডেল, 9003 মডেল, EXLG ব্র্যান্ডের 9003 মডেল, ঠিক আছে, 9002 মডেল।
9003। আচ্ছা, এর আগে দেখাচ্ছিলাম 9002 মডেলটা।
জি, এটা কিন্তু আপনার অসাধারণ আউটলুকিং, দেখছেন?
আচ্ছা,
ঠিক আছে, এখানে আপনার ডিসপ্লে হবে এবং এখানে ফুল RGB light হবে, ফুল RGB light হবে।
খুবই চমৎকার। 8 জিবি লাইট হবে।
আপনি চাইলে ব্লুটুথ, পেন ড্রাইভ, মেমোরি সবকিছু ইউজ করতে পারবেন, সবকিছু ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এবং টিভি, কম্পিউটার, ল্যাপটপ, একটু পিছনে দেখানোর চেষ্টা করতেছি, আপনি চাইলে টিভি, কম্পিউটার, ল্যাপটপে বাজাতে পারবেন, ঠিক আছে। তিনটে স্পিকারের লাইন আছে আলাদা আবার, এবং চাইলে আপনি DC 12 volt, আপনি চাইলে এটা ব্যাটারিতে বাজাতে পারবেন, যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ব্যাটারিতে সিস্টেমে চালানো যাবে।
যে FM radio তার আছে, আপনি চাইলে FM radio শুনতে পারবেন এটাতে।
আচ্ছা আচ্ছা, এই সুইচটা কিসের ভাই?
এটা হচ্ছে on off switch, এটা জি অন অফ সুইচ,
On off switch. আচ্ছা, এক সুইচ চাপ দিয়ে হচ্ছে এটা অফ রাখা যাবে, অন রাখা।
হ্যাঁ অফ রাখা যাবে, আবার অন করতে পারবেন।
আচ্ছা, নিচে হচ্ছে এই যে আপনার হচ্ছে পাওয়ার কেবলটা।
জি
ওকে, সো এই speaker টা কিন্তু খুবই চমৎকার দেখতে। এটা আপনি দেখেন কত সুন্দর দেখাচ্ছে।
জি, 8 ইঞ্চি ওফার, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো হবে, বেস্ট কোয়ালিটি, ফাটবে না, 100% গ্যারান্টি, সাউন্ড ফাটবে না, একদম হোম থিয়েটার সাউন্ড হবে, খুবই কোয়ালিটিফুল সাউন্ড হবে।
জি, ফাটবে না, সাউন্ড ফাটবে না। আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে আপনি কম্পিউটার, বাসায় হচ্ছে ল্যাপটপ, মোবাইল ফোন, SD card.
জি, ল্যাপটপ, আবার এমনি ব্লুটুথে অনেকে গান শুনতে চায়, তাদের জন্য এই স্পিকারগুলো বেস্ট কোয়ালিটি।
জি জি, বেস্ট হবে এটা না?
জি,
এটা হচ্ছে আপনার প্রাইসটা কত পড়তেছে ভাই?
এটা প্রাইসটা নিচ্ছি আমরা অনলি 7500 টাকা, মাত্র 7500 টাকা এলে এই স্পিকারটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
মাত্র 7500 টাকা। আচ্ছা আচ্ছা, এটা কালারটা কিন্তু চমৎকার দেখাচ্ছে, মানে একবারে খুব সুন্দর দেখাচ্ছে।
জি জি, ফুল ব্ল্যাক
দুই সাইডে দুইটা speaker এবং উপরে একটা হচ্ছে আপনি হ্যাঁ একটা রেখে দিতে পারবেন।
উপরে একটা, এবং 8 ইঞ্চি একটা ওফার ফুল।
চমৎকার। এবং এখানে যে লাইটিং সিস্টেমটা, এটা কিন্তু চমৎকার একটা লাইটিং সিস্টেম।
জি, এটা জোস। জি
আমরা অবশ্যই এখন লাইন লাগায় দেখাচ্ছি না, আপনি যদি কিনতে চান আপনি সরাসরি শোরুমে এসে দেখতে পারবেন, অথবা যদি বাসায় বসে কিনতে চান তাহলে ভিডিও কলেও আমরা দেখা দিতে পারবো।
জি, চালায়া বাজিয়ে নিতে পারবেন। জি
তো এমন এমন চমৎকার সব speaker পেতে হলে বা এমন এমন চমৎকার সব প্রোডাক্ট পেতে হলে অবশ্যই আসতে হবে আজমেরি ইলেকট্রনিক্সে। তো ভাই, আজমেরি ইলেকট্রনিক্সের অ্যাড্রেসটা একটু বলে দেন।
জি, আমাদের সবের লোকেশন হচ্ছে আপনার মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, 45 নম্বর দোকান, আজমেরি ইলেকট্রনিক্স, এটা ঢাকা গুলিস্তানে অবস্থিত, ঠিক আছে।
জি, আচ্ছা
তারপরে যদি কেউ চিনতে বুঝতে অসুবিধা করে যে ফোন দেয়, বিডি স্ক্রিন নাম্বারটা ফোন দিবেন যে ভাই আমি গুলিস্তান অমুক জায়গায় আছি কিন্তু আপনাদের শপটা চিনতে পারতেছি না, সেক্ষেত্রে আমাদের লোক যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে আমাদের শপে।
আচ্ছা আচ্ছা, আর যদি অনলাইনে কেউ নিতে চায়
যে আমরা সারা বাংলাদেশে 64 জেলাতে আপনার হোম ডেলিভারি দিয়ে থাকি। যে বিডি স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে শুধু ফোন দিয়ে বলবেন যে ভাই আমার এই মডেলটা চয়েস দিছে, আমি এই প্রোডাক্টটা নিতে চাই, ঠিক আছে। তো আপনি 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি, মাল হাতে পাওয়ার পরে দিবেন।
মাল হাতে পাওয়ার পরে দেবেন।
জি
তো এখানে কিন্তু আপনি হচ্ছে শুধু speaker না, এখানে আরো অনেক কিছু কিন্তু আপনি পেয়ে যাবেন। এখানে speaker অনেকগুলো হোম থিয়েটার কালেকশন আছে, পাশাপাশি আপনি ডিজে স্পিকারের কালেকশনগুলো এখানে পেয়ে যাবেন। মসজিদ সাউন্ড সিস্টেম বা মাল্টিমিডিয়া সাউন্ড সিস্টেম কিন্তু এখানে আপনি পাবেন। পাশাপাশি এখানে আরো বেশ কিছু অ্যাসেসরিজ প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন, যেমন হচ্ছে আপনি মাইক্রোফোন পাবেন, ওয়্যারলেস মাইক্রোফোন পাবেন, মাউস পাবেন, কিবোর্ড পাবেন, টেলিফোন পাবেন, আপনার হচ্ছে রাউটার আছে, এখানে হ্যান্ড মাইক আছে, সবকিছু আপনি কিন্তু আজমেরি ইলেকট্রনিক্সে পেয়ে যাবেন।
রাউটার, হ্যান্ড মাইক সব পাবে।
তো আজমেরি ইলেকট্রনিক্সে চলে আসুন এবং আপনার পছন্দের প্রোডাক্টটা নিয়ে যান একেবারে রিজনেবল প্রাইস এবং বিশ্বস্ত একটা জায়গা থেকে 100% অথেন্টিক প্রোডাক্টটা।
জি জি জি,
সো আজকের মতো ভিডিওটা জুয়েল ভাই আমরা এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
পরের ভিডিওতে। জি।